আসসালামু আলাইকুম, আমি Mohammad Riyad Hossain, sir Salimullah medical college, batch fifty three. যারা HSC দুই হাজার পঁচিশ, তাদের অনেকে আমার কাছে জানতে চেয়েছো যে ভাই একাডেমিকের পাশাপাশি অ্যাডমিশনে আমি কি করব এখন। তো তাদের জন্য কিছু কথা নিয়ে আসছি। প্রথমে দেখো, তোমাদের কি HSC পরীক্ষা খুব কাছাকাছি চলে আসছে, খুব একটা বেশি দেরি নেই। তো তা তোমাদের জন্য প্রথমে কি দরকার যে জিপিএ, কারণ জিপিএ মেডিকেল অ্যাডমিশন পরীক্ষায় অনেকটা ফ্যাক্ট করে, অনেক মার্ক যোগ হয় এখানে। তো আমাদের বেলা একশো মার্ক ছিল জিপিএতে, তোমাদের বেলা কী হবে তা জানা নেই, তবে একশো বা দুইশোর মধ্যেই থাকবে। তো যেহেতু জিপিএ একটা বড় ফ্যাক্ট আছে, সেহেতু তোমাকে প্রথমে কী করতে হবে, HSC তে ভালো রেজাল্ট করতে হবে। দেখো আমাদের বেলা যে ডিএমসি মানে ঢাকা মেডিকেল কলেজে পঁচাশি মার্কে নিয়েছে, কিন্তু দেখো চুরাশি পয়েন্ট সেভেন ফাইভে কিন্তু আবার স্যার সলিমুল্লাহ মেডিকেলে চলে এসেছে, মানে পয়েন্ট টু ফাইভের জন্য তোমার কি একটা মেডিকেল কলেজ পিছায় যেতে পারে। সে তাই বলা যায় যে জিপিএ অনেক বড় ফ্যাক্টর করে, সেহেতু তোমাকে HSC পরীক্ষায় অনেক ভালো রেজাল্ট আনতে হবে, মানে জিপিএ ফাইভ আনতেই হবে। তারপরে দেখো যে অনুশীলনী আর বোর্ড কোশ্চিন, তোমার কী হতে হবে যে তোমার যেহেতু পরীক্ষার সামনে চলে এসছে, যেহেতু HSC দুই হাজার পঁচিশ তোমার খুব কাছাকাছি, বেশি দেরি নেই, তো তুমি মেডিকেল প্লাস একাডেমিক কীভাবে ঠিক রাখবে, যে অনুশীলনীর প্রশ্ন এবং সাথে অনুশীলনী প্রশ্নের সাথে বোর্ড কোশ্চেন সলভ করো, তাতে তোমার HSC ও ভালো হবে, আবার অ্যাডমিশনের জন্য একটা প্রিপারেশন হয়ে যাচ্ছে। কারণ দেখা যায় যে অনুশীলনী প্রশ্নে মেডিকেল কোশ্চেন মেডিকেল কোশ্চেনে বরাবরই অনুশীলনী প্রশ্ন থেকে কোশ্চেন আসে। যেমন আমাদের বেলা বায়োলজি এগারোটা এবং সব মিলে চুয়াল্লিশ প্লাস শুধু অনুশীলনী থেকে আসে, মানে বুঝতে পারছো তোমার জন্য অনেকটা ইফেক্ট পড়বে মেডিকেল ভর্তি পরীক্ষায় যদি তুমি অনুশীলনী একদম ভালো করে পড়ে আসো। আবার অনুশীলনী থেকে দেখা যায় বোর্ড কোশ্চেনও আসে, সেহেতু তোমাকে অনুশীলনী ভালো করে পড়তে হবে। আর বোর্ড কোশ্চেন থেকেও মেডিকেল অ্যাডমিশনে আসে এমনও দেখা গেছে, তাই তোমাকে বোর্ড কোশ্চেনও খুব ভালো করে পড়তে হবে। আর HSC তে ভালো করার জন্য অবশ্যই তোমাকে মডেল টেস্ট ভালো করে মানে কি পরীক্ষা দিতে হবে, মডেল টেস্টে পরীক্ষা দিতে হবে অথবা নিজে মডেল টেস্ট সলভ করতে হবে HSC তে ভালো করার জন্য। তারপরে দেখো মেডিকেল অ্যাডমিশন টেস্ট দুই হাজার পঁচিশ চব্বিশ পঁচিশ সালে যেটা আমি পরীক্ষা দিছি, এই কোশ্চেনটা বরাবরের মতো কঠিন না হলেও সহজ ছিল, যার কারণে কাটমার্ক একটু বেড়ে গেছে। আমাদের কাটমার্ক ছিল তিয়াত্তর পয়েন্ট সেভেন ফাইভ, কিন্তু তার আগের বছর দেখো কাটমার্ক ছিল আটষট্টি, মানে অনেকটা বেড়ে গেছে। তোমাদের যে মেডিকেল অ্যাডমিশন পঁচিশ ছাব্বিশ আসবে সেটার কোশ্চেন সহজ হবে না কঠিন হবে তা আগে বলা যাবে না, যখন তুমি পরীক্ষা দিবে তারপরে বলতে পারবে যে কোশ্চেন সহজ হবে না কঠিন হবে, কাটমার্ক বাড়বে না কমবে। তারপরে দেখো যে কত মার্কের চান্স পাবো, এটা ডিপেন্ড করতেছে কত কাট মার্কের চান্স। এটা আমি বললাম যে তিয়াত্তর পয়েন্ট সেভেন ফাইভ HSC চব্বিশ পঁচিশ অ্যাডমিশনের সময় ছিল। তোমাদের বেলা কী হবে তার নির্ভর করবে তোমাদের কোশ্চেন প্যাটার্নের উপর, তোমাদের কোশ্চেন সহজ হচ্ছে না কঠিন হচ্ছে। তো কাটমার্ক নিয়ে কখনোই টেনশন করবে না, যে কত মার্কে চান্স হবে এটা কখনোই ভাববা না। তারপরে দেখো বিগত পরীক্ষা অনুশীলনের প্রশ্ন, যেটা উপরে বললাম যে বায়োলজি থেকেই এগারোটা আসে অনুশীলনের প্রশ্ন থেকে বায়োলজিতেই, আবার মোট মিলে চুয়াল্লিশ প্লাস আসে তোমার বিগত অনুশীলনের প্রশ্ন থেকে। যেগুলো আমার HSC চব্বিশ HSC চব্বিশ সালে যারা দিচ্ছে, মানে মেডিকেল অ্যাডমিশন চব্বিশ পঁচিশ যারা দিচ্ছে ওদেরই বিগত মানে কি চুয়াল্লিশ প্লাস অনুশীলনের প্রশ্ন আসে। তারপরে দেখো কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ নিয়ে তোমাদের একটা কথা উঠতেছে যে রিটেন প্লাস এমসিকিউ আসবে কিনা। দেখো একটা পরীক্ষার ধরন চেঞ্জ করতে অনেক সময় লাগে। তোমরা যেহেতু চব্বিশ তোমরা যেহেতু পঁচিশ ছাব্বিশে পরীক্ষা দিবা, মানে অ্যাডমিশন টেস্ট পঁচিশ ছাব্বিশ, তো তোমাদের বেলা চেঞ্জ আসার সম্ভাবনা খুবই কম, তাই এইটা নিয়ে কখনোই টেনশন করবা না। তো এখন তোমরা যেটা করবা, মূল ফোকাস থাকবে তোমাদের মূল বই। মূল বই বলতে যেই স্যারের তুমি মূল বই পড়ো ওই স্যারের মূল বই খুব ভালো করে পড়বা, পারলে কনসেপ্ট বুঝে পড়বা। আর তুমি পড়তে কতটুক করবা যে যতক্ষণ না তোমার স্যাটিসফ্যাকশন আসবে ততক্ষণ পড়বা। মূল বই খুব ভালো করে পড়লে তোমার অ্যাডমিশনেরও হবে, আবার এইচএসসিও ভালো হবে। তাই এখন যেহেতু সামনে পরীক্ষা আসতেছে তোমাকে মূল বই অবশ্যই ভালো করে পড়তে হবে। তারপরে কি আছে HSC শেষে করণীয়। দেখো HSC শেষে করণীয় তা আমি অবশ্যই সামনে বলবো, কিন্তু কিছু কথা বলে রাখি। যেমন HSC পরবর্তী সময় কিছুদিন ফাঁকা থাকবে, তারপর তোমাদের অ্যাডমিশন জার্নি শুরু হবে। এই ফাঁকা সময় তুমি কী করবা, একটা মেডিকেল কোশ্চিন ব্যাংক নিবা, কোশ্চিন ব্যাংক নিয়ে সুন্দর করে বসে সলভ করবা এবং দেখবা কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে মেডিকেল, এবং সেইটা ভালো করে অ্যানালাইসিস করতে পারবা যত তত তোমার মার্ক তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। তাই তুমি প্রথমে কী করবে, একটা কোশ্চেন ব্যাংক নিয়ে বসে কোশ্চেনগুলো সলভ করবা এবং দেখবা কোন কোন টপিক থেকে আসতেছে, এবং পারলে মূল বইয়ে সেই টপিকগুলো একটু আলাদা করে মার্ক করা রাখার চেষ্টা করবো। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।